আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি এই গরমে সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পর আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আমি দশ বারো বছর মেয়েদের জন্য আমি একটা টপস তৈরি করেছি, ওইটা শেয়ার করব। আসলে অনেক গরম পড়েছে, এই গরমের কারণে সবাই খুব অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু কিছুই করার নাই, এর ভিতরে সবাইকে বাঁচতে হবে। তো আমি হ্যাঁ যে সেলাইটা দেখাবো এটা কি অনেক খানিকটা আমি করে নিয়েছি, তাই এখানে একটুখানি দেখিয়ে দেবো, যেহেতু আমার সেলাই প্রায় অনেক ভিডিওতে আছে এই জন্য। এখানে আমি যে কাপড়টা নিয়েছি কাপড়টা কিন্তু ডিপ অ্যাশ কালার, এর সঙ্গে আমি এই যে আকাশি রং বা ফিরোজা কালার যেটা বলে, আর হালকা গোলাপি সুতা দিয়ে কাজ করেছি। যেহেতু আমি নিচে প্রিন্টের কাপড় দিয়েছি, একটু কুচি গলার কাছে দিয়েছি এই জন্য। তো বন্ধুরা যদি ভালো লাগে আমার ডিজাইনটা তাহলে ভিডিওটা দেখে একটা লাইক দেবে আর আমাকে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। আর এই যে কাপড়টা এলো সুইচ ভয়েল কাপড়, এটা খুবই আরামদায়ক, পরে খুবই আরাম বোধ করবে গরমে বিশেষ করে। হ্যাঁ এই যে কিন্তু আমি অল্পই করে দেখালাম, আমি ডিজাইনটা আবার খুলে ভালো করে দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, তো আমি ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই কাপড়টা পাতলা লেজের কাপড় এমব্রয়ডারি করা, এখানে নিচে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে প্রিন্টের কাপড় নিয়েছি, এখানটাতে আমি দেখিয়ে দিচ্ছি। এই কুচিটা দিয়েছি যে নিচে এইভাবে, এটা দশ বারো বছর মেয়েদের জন্য তৈরি করা।
আর গলার কাছে একটু কুচি দিয়েছি, ওই যে হাতা দিয়েছি ছোট। তো আশা করি সবার ভালো লাগবে। আর যেহেতু গরমে খুব অনেক গরম পড়ছে, এই ড্রেসগুলো কিন্তু একটু বাইরেও পরে যাওয়া যাবে, যেহেতু হাতে কাজ করেছি আর কাপড়টা খুবই ভালো কাপড় দিয়েছি এখানে। তো আশা করি সবার ভালো লাগবে। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে।